বান্দরবন গিয়ে অবশেষে বৃষ্টির দেখা কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম। সো এটা ছিল আমাদের ট্যুরের সেকেন্ড দিন। আমরা আমাদের হোটেলটা চেক আউট করে আমরা কিন্তু আমাদের কটেজে চলে এসেছিলাম। কটেজে চলে আসার পরেই কিন্তু আমি সুন্দর ভিউটা এনজয় করছিলাম। এখান থেকে পাহাড়ের পুরো ভিউটা নেওয়া যাচ্ছিল। দেন আমাদের এন্ট্রির পরপরে ওরা কিন্তু আমাদের welcome drinks দিয়েছিল, যেটা খেতে খুবই টেস্টি ছিল। আর আমাদের কটেজের এই নিচের পার্টটাতে কিন্তু অনেক অ্যাক্টিভিটিস করার সুযোগ ছিল, অনেক গেমিংসের পার্ট ছিল এখানে। আর ওরা দেখতেই পাচ্ছ খুব ফান করছিল। দেন আমরা আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম। কক্সবাজারের মতো বান্দরবনের খাওয়া দাওয়া আমার অতটা বেশি পছন্দ হয়নি, তবুও খেতে হবে এর জন্য খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম রূপালী ঝর্ণার উদ্দেশ্যে। আমরা যখন রূপালী ঝর্ণাতে গিয়েছিলাম তখন অতটা বেশি জল ছিল না, তবুও যতটুকু ছিল বেশ আমরা এনজয় করেছিলাম। এই ঝর্ণার উপরেও যাওয়া যেত, কিন্তু আমরা যাইনি, যেহেতু এখন আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে এরকম স্লিপারি জায়গাগুলোতে, এর জন্য পোষণার রিস্ক নেয়নি। এই ঝর্ণার এখানেই আমি কিন্তু নেমে পড়েছিলাম, ভিজেছিলাম, আমার বেশ মজা লেগেছে। দেন এখানে পুরো ভিজে গিয়েছিলাম আমি। তারপর সাঁকো টাকো পার হয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের কটেজের উদ্দেশ্যে। আমাদের কটেজটা রূপালী ঝর্ণা থেকে এক দেড় ঘন্টা দূরে ছিল, এর জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। যাওয়ার সময় পথে যে আমরা বৃষ্টি পাবো এটা আমরা ভাবতেই পারিনি। পোষণ আসার পর থেকে বলছিল যে আমরা বান্দরবনে এসেছি, আমরা যদি একটু পাহাড়িয়া বৃষ্টি না দেখি তাহলে কিন্তু এনজয় করা যাবে না। যেই বলা সেই কাজ, সেদিন পথে যেতে যেতে কিন্তু আমরা এই বৃষ্টিটা এনজয় করছিলাম। আমার কিন্তু দারুণ লেগেছিল। তোমাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানিও। সো এটাই ছিল বান্দরবনের রূপালী ঝর্ণা। আমার কাছে কিন্তু এই জায়গাটা বেশ ভালো লেগেছে। তোমাদের যাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তোমরা সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, লাইক করে দিও, আমার পেজটা একটু ফলো করে দিও। Bye bye.